আগে থেকে ভাঙ্গা, আমরা বহু আগে থেকে কাগজপত্র জমা দিছি, এর কারণে আজকে এক বছর হয়েছে, এর কারণে রাস্তার কোনো জবাব পাইছি না আমরা, বা জলও আমরা পাইতেছি না।
আজকে এক বছর হয়েছে, কোনো সুরা পাইতেছে না।
আজকে দুই আড়াই মাস হয়ে গেছে গিয়া, বা ডেলিভারি পেশেন্ট বা কেউ মারা গেল, মানুষ পার করতে পারতাছি না, ডেলিভারি পেশেন্ট আনতে পারতাছি না। তা আমরা কি সরকারকে ভোট দিই না? আমরা তো সবাই ভোট দিই। তো কে লাগে আমরা আজকে এস ডি এম ডি এম এ গেছে গিয়া কাগজপত্র জমা দিয়ে আইয়া আমরা আজকে রাস্তাও ঠিক পাই না, কোনো কিছু সুবিধা পাই না। আমরা এটা মানে চাই যে আমরা সুবিধা আমরা চাইতেছি আমরা জল এবং রাস্তা দুটোই আমরা ঠিকঠাক হোক, যাতে আমরা সম্পূর্ণভাবে হাঁটতে পারি।
সেক্রেটারি কইছে ষোলো হাজার টাকা। আমরা ঠিক, আমরা যাতে কোনো সুরা পাইতে পারি রাস্তা উঠে এখন।
বা আমরা যদি কোনো ধরনের কোনো আমরা প্রশাসন থেকে কোনো ইয়ে সাপোর্ট পাই তাহলে আমরা রাস্তা ছাড়বো, নাইলে ছাড়তাম না।